কোরিয়াতে এখন গাছে গাছে ফুল আসছে, নতুন পাতা। এই ফুলটা, এই গাছটা একদম ভরে গেছে, ফুলের কলি আসছে। আমি খুব কাছ থেকে আপনাদেরকে দেখাই, দেখেন কি সুন্দর ফুলের কলি আসছে। আর আমাদের বাসার একটু ভিতরে, একটু সাইডে, চারিপাশে তো কোম্পানি আর কোম্পানি। আর এটা দেখেন পাহাড় আর গ্রাম সাইড একটু, এখানে সবজি চাষ হয়। এই যে সব বেড করে করে রাখছে চাষের জন্য। তানহা ছবি তুলে নিয়ে ব্যস্ত। আর আজকে ওয়েদারটা কিন্তু বেশ মিষ্টি মিষ্টি ওয়েদার, বাতাস আছে। এই সাইডে ঘুরবো, তারপরে ওদিকেও যাব। লোকজন নাই, একদমই নিরিবিলি পরিবেশ। আর এখানে সব চারিদিকে একটু অল্প অল্প জায়গায় সব সবজি চাষ হচ্ছে, বিভিন্ন সবজি চাষ হচ্ছে, দেখতেও ভালো লাগে। এই যে দেখেন এর ভিতরে চাষ চলতেছে। আজকে ঈদের দিন, তারপরও দক্ষিণ কোরিয়াতে ছুটি নাই, সব কাজের দিন আজকে, একদমই ছুটি নেই। যে এখানে পেঁয়াজ লাগানো হয়েছে, পেঁয়াজ, এখানে পালং শাক, কি সুন্দর সব কিছু লাগানো হয়েছে। মানে এরা কোনো জমি ফেলে রাখে না, কোম্পানির সাথে সাথে যে একটু জায়গা জমি আছে সবগুলো চাষ করে। দেখেন কি সুন্দর। তো সামনে আরো আগাতে থাকি, অনেক সুন্দর পরিবেশ। কোম্পানিতে এরকম কুকুর রেখে দেয়। হ্যাঁ, আমাদের দেখে ঘাউ ঘাউ করতেছে, ওরে আটকায় রাখা হয়েছে।
না, আটকায় রাখি।
হ্যাঁ, কে বলছে সব? আমরা আবার ফের যাচ্ছি। এগুলো সব কোম্পানি, এগুলো সব। ওই যে একটা কুত্তা ঘেউ ঘেউ করতেছে। আজকে ছুটির দিন, তাও কাজ চলতেছে, ঈদের দিন। না, এনারা মনে হয় বাঙালি না,
কোরিয়ান।
কোরিয়ান। সবজি চাষ চলছে।
কোরিয়ান আবুমা। এ হচ্ছে কোরিয়ান আবুমা।
কি সুন্দর করে, কত যত্ন করে সবজি চাষ করতেছে। আর এই যে পাশে একটা বাগান আছে, পাহাড় আছে, পাহাড়ের অভাব নাই। আমরা যে রোড দিয়ে যাচ্ছি এই রোডটাও একটা পাহাড়।
দেখেন কোরিয়ার এই যে এখানে চাষ করবে, রেডি করে রাখছে। কোরিয়ার মাটি কিন্তু লাল, আমি দেখছি বেশিরভাগ মাটি একটু লাল লাল কালার। তো সামনে আমাদের বিল্ডিং, সামনে আমাদের বাসা, আর এটা ঠিক বাসার একটা সাইডে। এখানে গাছগুলাতে নতুন পাতা গজাচ্ছে। আর এই যে কোম্পানির অভাব নাই, ইন্ডাস্ট্রির অভাব নাই। আও পিসু পিসু, এই যে ঈদের দিন আজকে হাঁটতে হাঁটতে একটা বিড়ালের সাথে দেখা হয়ে গেছে, কোরিয়ান বিড়াল। কোরিয়ান বিড়াল বাংলাও বোঝে না, যতই ডাকি আয় আয় পিসু পিসু মেউ মিউ, ওর সাথে নাকি কোরিয়ান ভাষায় কথা বলতে হবে। এই আয় আয়, এখন ওর সাথে কোরিয়ান ভাষায় কি যে বলতে হয় একবার শিখেছিলাম কিন্তু মনে নাই। যাই হোক চলে যাচ্ছে, পাত্তা দিল না। এখন আমাদের হাঁটতে হাঁটতে তানহার গলা শুকাই গেছে। আমরা একটা সিওর ভিতরে ঢুকবো। এই যে সিইউ, এখানে সব কিছু পাওয়া যায়। এখান থেকে আমরা চিপস নিব, কোল্ড ড্রিঙ্কস নিব, নিয়ে তারপরে আমরা বসে বসে খাবো। ক্লোজ নাকি? কে নিবা চিপস? এই যে চিপস নাও,
না, ভুট্টাটা নেবো না, এই এটা নেবো
চিপস। এই যে আলু, আলু কোনটা কোনটা? এইটা নিবা?
না, এটা মদ।
এগুলা কি? সি সি সি, এগুলা নেওয়ার দরকার নাই মা, এগুলা নিবে বলে। এইটা এখান থেকে নাও, এই যে এইটা নাও, ফানটা নাও, ফানটা।
তুমি নাও।
কোকো কোলা নেওয়ার দরকার নাই মা। তোমার আব্বু যেন কি বলছিল এখানকার একটা কি যেন। আচ্ছা না, দ্রুত নাও জানিবা।
কোনটা নেবো?
এই যে নিচের থেকে এগুলো নিতে পারো।
এই হোয়াইট কালার
দেখো এই যে ম্যাঙ্গো, লেমন, ব্লু, এইটা আবার দুইটা নিতে হবে, 1+1।
ম্যাঙ্গো না, এগুলো সব 1+1।
1+1।
ফান্টা নিবা?
এটা আবার তিনটা নাকি?
হ্যাঁ, ফান্টা নিবা?
ফানটা নাও, ফানটা মজা আছে।
আমি কোকা কোলা নেবো।
না মা প্লিজ, আর নিতে পারি না, তো দ্রুত নাও।
নাও।
কোনটা? দাঁড়াও দাঁড়াও, ওয়েট, দুইটা নিতে হবে।
না না, এটা একটা নিতে হবে।
হ্যাঁ কোনটা?
ফান্টা
ফানটা? আচ্ছা নাও, নাও বের করো।
খোলে না কেন?
কয়টা নিবা ফান্টা? আর নিবা?
না, তুমি
আরেকটা, আমার একটা নাও। দুইটা ফান্টা।
তুই কোনটা নিবা?
হুম, নাও।
এমনি
ওটা কত? 1700।
1700 আর 1500, 2000, 3000, 3000
তাহলে কত হলো? হুম, 3000।
500, 600, 700, 3200, 3200।
হুম, 3200। ওকে, এবার কি নিবা? মনে রাখো 3200। চিপস নাও, যেখানে অনেক চিপস আছে।
লেস।
হ্যাঁ, লেস না, দরকার নাই।
লেস। হ্যাঁ। কি কেন?
এটাও মনে হয় ইসরায়েলের।
আরে
লেস 2000। ওদিকে কত? 3000।
3200, 3200
হুম, 3200। আচ্ছা একটা নাও, 3200।
নেবা?
তাহলে এটা কত গেল? 5000, 5200, 5200।
5200।
আর আর এদিক থেকে কি নিবা?
এটা নেবা?
হুম, 5200, 6000।
না, নাকি এটা নেবা?
হুম,
শিনচান।
ভালো হবে।
5,700원이요? 응, 그렇죠. 오케이.
ও ও
1,000원짜리가 너무 많어.
ও, ওকে।
তাহলে 10,000।
10,000 এটা।
আচ্ছা, 7700 হয়েছে না?
4,000원이요. 봉투?
অল্প। 네, 감사합니다.
감사합니다.
Bye bye.
10,000 দিয়ে তো আগেরটা না।
তো আমরা এখন সামনে হাঁটছি, হাঁটতে হাঁটতে দেখি কোথায় যাওয়া যায়। আমরা একদম ঘুরে টুরে আর কিছু চিপস টিপস নিয়ে অবশেষে চলে এসেছি আমাদের বাসার সামনে। বাসায় যাব, একটু রেস্ট করব, বিকালে আবার বের হব ইনশাল্লাহ। ঈদ তো এখনো শেষ হয়নি, একদম মানুষজন ছাড়া, প্রতিবেশী ছাড়া, আত্মীয় স্বজন ছাড়া নিরামিষ ঈদ।
আজও মারা আছে।
হ্যাঁ।